আরও শক্তিশালী হচ্ছে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুদের এখন যে কোনো সময় জবাব দেওয়ার জন্য প্রস্তুত ভারত। ভারতের হাত আরও শক্ত করল রাশিয়া। ভারতের হাতে এলো নতুন যুদ্ধজাহাজ আইএনএস তুশিল। সম্প্রতি কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর উপস্থিতিতে ভারতের হাতে তুলে দেওয়া হয় এই যুদ্ধজাহাজ। 3900 টনের এই স্টেলথ ফ্রিজেটে রয়েছে অত্যাধুনিক অস্ত্র থেকে সেন্সার। এই যুদ্ধজাহাজ ভারতের হাতে আসার পর দুই দেশের সহযোগিতা যে অন্য মাত্রায় পৌঁছালো, এমনটাই বলেন রাজনাথ সিং। তিনি জানিয়েছেন, শুধুমাত্র প্রতিরক্ষা নয়, সাইবার নিরাপত্তা, মহাকাশ গবেষণা থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সব ক্ষেত্রেই ভারত ও রাশিয়া একে অপরকে সহযোগিতা করবে। আইএনএস তুশিল প্রায় 125 মিটার দীর্ঘ। সমুদ্রে যে কোনো যুদ্ধ পরিস্থিতির মোকাবিলা করতে এটি সক্ষম। ব্রহ্মোস সুপারসনিক মিসাইল ছাড়াও আইএনএস তুশিলে থাকছে মাঝারি পাল্লার অ্যান্টি এয়ার সারফেস গান, থাকছে টর্পেডো থেকে রকেট, যা সাবমেরিনেও আঘাত করতে পারবে। কামভ 28 ও কামভ 31 নামে দুটি হেলিকপ্টার থাকছে এতে, যা আগে থেকে শত্রুর অবস্থান নিয়ে সতর্ক।